আসসালামু আলাইকুম, আবারও যুক্ত হয়ে গেলাম লাইভে আপনাদের সাথে। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন জানাবেন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু সাদা মাটা, চোখেরই ভাষা বোঝে। কে কোথা থেকে আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলছি, বুঝছেন? কথাটি হচ্ছে গিয়ে, যদি কখনো কেউ বিয়ে করেন তাহলে ইসলামের মেয়েদের বিয়ে করবেন, কখনো কেয়ারের অভাব হবে না। শ্বশুরবাড়িতে মেয়েরা কখনো দুষ্ট বউ হয়ে যায় না, সহজে এরা প্রতিবাদ করে না। যখনই দেখে তার উপর নির্যাতনের হার বেড়ে গেছে তখনই সে প্রতিবাদ করে, আর তখন স্ত্রীর পাতার বাতাসে আমি প্রাণ জুড়িয়ে আসে, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। সবাই কেমন আছেন গাইস? যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন তারা প্লিজ দয়া করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ দয়া করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন আপনারা দয়া করে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ দয়া করে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন আপনারা দয়া করে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন দয়া করে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ দয়া করে জানাবেন। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আপনারা দয়া করে জানাবেন। আমার কথা এর সাথে যুক্ত আছেন আপনারা দয়া করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। ও অনেকজন জয়েন হয়ে গেছেন, দেখতেছি অনেকজন জয়েন হয়ে গেছেন, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ দয়া করে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ দয়া করে জানাবেন প্লিজ। দয়া আপনারা লাইভের সাথে যুক্ত, যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন আপনারা দয়া করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। অনেকজন জয়েন হয়ে গেছেন, অনেকজন জয়েন হয়ে গেছেন, প্লিজ জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ দয়া করে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ দয়া করে আপনারা জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে আমাকে দেখতে কেমন লাগতেছে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ আপনারা দয়া করে জানাবেন। যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন? এখনও কমেন্ট করতেছেন না, এই জন্য আপনাদের সাথে আমি রাগ করব, ঠিক আছে? কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন আপনারা জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন আপনারা জানাবেন দয়া করে। অনেকজন জয়েন হয়ে গেছেন, অনেকজন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ জানাবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন? যারা আমার লাইভের সাথে এখনও যুক্ত নাই প্লিজ দয়া করে যুক্ত হয়ে যাবেন, প্লিজ প্লিজ দয়া করে যুক্ত হয়ে যাবেন। এখনও অনেকজন আমার